শাখাত হোসেন, আমি কাজ করছি অকুপেশনাল থেরাপি বিভাগে জুনিয়র কনসালটেন্ট হিসেবে সিআরপিতে। আজকে আমাদের সাতাশে অক্টোবর বিশ্ব অকুপেশনাল থেরাপি দিবস হিসেবে আমরা সিআরপিতে বিশ্বের এগারো একশো এগারোটি দেশের সাথে তাল মিলিয়ে আমরা এই দিনটি উদযাপন করছি। প্রথমে আমরা শুরু করেছিলাম র্যালি দিয়ে। র্যালির ফলে আমাদের প্রফেশনাল নেটওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অনুষ্ঠান আমাদের এখানে চলছে। পাশাপাশি আমাদের একটি বিজ্ঞানসম্মত ডিসকাশন, এখানে বিশিষ্ট অতিথিরা উপস্থিত হয়েছেন এবং আমাদের অকুপেশনাল থেরাপি পেশা সম্পর্কে ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। এর পরবর্তীতে আমাদের এই সাথে সাথে আমরা করেছি বিভিন্ন রকমের পোস্টার, ব্যানার এবং সিআরপি তেরোটি যে বিভাগীয় শহরে যে আমাদের সাবসেন্টার রয়েছে সেই সাথে একযোগে এই অনুষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে। অকুপেশনাল থেরাপি এমন একটি পেশা যারা প্রতিবন্ধীতে আক্রান্ত বা প্রতিবন্ধী ঝুঁকিতে রয়েছে সেসব মানুষদের সেবায় এবং তারা যেন পূর্ণাঙ্গ আবার দৈনন্দিন কাজে ফিরে যেতে পারে তাদের জন্যই কাজ করে থাকে। আমরা এই দিবসটি উদযাপনের মাধ্যমে আমরা সকল মানুষকে একটা সচেতন করার চেষ্টা করে থাকি যেন এই সেবাটা নিয়ে তাদের প্রতিবন্ধিতা দূর করতে পারে এবং তারা দৈনন্দিন কাজে আবার স্বাবলম্বী হয়ে নিজে ইনকাম করে সমাজ, তার পরিবার এবং রাষ্ট্রের ভূমিকা রাখতে পারে। আমরা প্রতি বছর অন্তত সিআরপিতে প্রায় পঁচাত্তর হাজার প্রতিবন্ধী এবং প্রতিবন্ধী ঝুঁকিতে থাকা মানুষদের এক বছর সেবা দিয়ে আসছি।